সকাল সকাল জালনা দিয়ে এখন পেঁপে পাড়া হচ্ছে, পিসি জালনা দিয়ে পেঁপে পাড়ছে। আর বাবানের কাছে এই দৃশ্যটা ভীষণই আনকমন একটা দৃশ্য, কারণ প্রথমবার দেখছে এরকম জালনা দিয়ে পেঁপে পাড়া, তাও আবার একটা লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে। ওর কাছে তো ভীষণই আনন্দের, খুব হাসছিল, খুব আনন্দ পাচ্ছিল। তো হ্যালো এভরিওয়ান, মনিস ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। আজকে দাদার বউ ভাত, আর দাদা বাড়িতে এখন যাচ্ছি, মানে আমার মেজো পিসির বাড়ি থেকে এখন বড় পিসির বাড়িতে যাচ্ছি। তো সেখানে আর কি দুপুরে খাওয়া দাওয়া সমস্ত কিছু হবে। তো বাবানকে স্নান টান করিয়ে দিয়েছি, আর আমিও রেডি টেডি হয়ে এখন চলে আসছি দাদা বাড়িতে। আর সেখানে মা সমস্ত রান্নাবান্নার কাজে আছে, মানে মাই আর কি সমস্ত সবার জন্য রান্না টান্না সমস্ত কিছু করছে। আর এদিকে এখন রান্না হচ্ছে চাটনি, ইন্ডাকশানে করা হচ্ছে। আর এটা হচ্ছে কিসের চাটনি ছিল, জলপাইয়ের চাটনি না কিসের একটা চাটনি ছিল, যাই হোক আমার মনে আসছে না এখন। তবে খেজুর, কাজু, কিশমিশ দিয়ে বেশ টেস্টি হয়েছিল খেতে। গতকাল বৌদির সমস্ত গিফটগুলো আনপ্যাকড করা হয়েছে, তো বৌদি দুখানা ইন্ডাকশান গিফট পেয়েছে, দুটোই খুব ভালো হয়েছে। তো তার মধ্যেই একটা আর কি নামানো হয়েছে, সেটার মধ্যে রান্নাবান্না চলছে আর গ্যাসেও চলছে, যেহেতু অনেকজনের রান্নাবান্না সময় লাগবে, তো ওই জন্য ওইভাবে করা হচ্ছে। আর এখন হচ্ছে মাছ ভাজা।
হ্যাঁ ধর, ওদিকে ধর, ঠিক আছে, জোকার দাও, জলটা তোমরা দেখো, জলটা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। জোগাড় দাও।
তো আজকে কিছু রিচুয়াল আছে যেগুলো কিনা স্নান করার আগেই আর কি করার ব্যাপার ছিল, তো মা আমাকে বলে দিয়েছিল আর আমি ওদেরকে একটু বলে বলে দিচ্ছিলাম, ওরা আর কি করছিল। তো সেটাই আর কি হচ্ছে এখন, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। একটা বিয়ের প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণ কিন্তু একদম ভীষণই স্পেশাল হয় বাড়ির সবার কাছে, স্পেশালি যাদের বিয়ে হচ্ছে তাদের দুজনের কাছে। তো সেই জন্য আমিও চেষ্টা করেছি যতটা পারার পারি আর কি ক্যাপচার করে নেওয়ার জন্য। আর এদিকে বেলা বেশ অনেকটাই হয়েছে, মোটামুটি রান্নাবান্নাও কমপ্লিট। এবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দাদা বৌদিকে আর কি দেওয়া হবে, মানে ভাত কাপড় কাপড় যে রিচুয়ালটা আছে সেটাই আর কি এখন হবে। দাদা বৌদি দুজনেই খুব সুন্দর করে সেজেগুজে একদম রেডি।
আজ থেকে আমি তোমার ভাত কাপড় আর কি মোবাইল রিচার্জ এর দায়িত্ব সম্পূর্ণভাবে নিলাম,
এদিকে তাকাও।
হুম
বৌদি, বৌদি এবার তুমি থালাটা নিচে রেখে দাঁড়াও, ছবি তুলে নি, ছবি তুলে নি, থালাটা নিচে।
তারপর আমি ওদেরকে একটু ছবি তুলে দিয়েছিলাম, তো সেই জন্য রাস্তায় বেরিয়েছিলাম আর কি, মানে বাড়ির সামনে আর কি। আর এই হচ্ছে সেই রাধাকৃষ্ণের ছবিটা, যেটা খুবই সুন্দর, আর ওদের বেডরুমে রাখা হয়েছে, মানে দারুণ লাগছে দেখতে। দেখতে দেখতে দুপুরটা কেটে গেল, আর এখন বিকেলবেলা, আর কয়েকটা ঘন্টার অপেক্ষা মাত্র, কারণ একটু পরেই বাড়িতে চলে যাব। তো সেই জন্য মনটাও বেশ খারাপ। দাদার বিয়ে বিয়ে আসছে আসছে করে হু হু করে কেটেও গেল বিয়েটা, টেরও পেলাম না। তবে আজকে বাড়িতে মা বাবাকে সাথে করে নিয়ে যাব। মা বাবা অনেক দিন যায়নি বাড়িতে, তো সেই জন্য ভাবছি মা বাবাকে একবারে নিয়েই যাব। আর তার আগে একটু মেজো পিসির বাড়িতেও যাব, সেখান থেকে এই এখন আমরা বেরোচ্ছি। এখান থেকে আবার একটু দাদার বাড়িতে এসে ওদের সাথে দেখা টাকা করে তারপরে ফাইনালি গাড়িতে উঠবো। এই যে সমস্ত ব্যাগপত্র নিয়ে আমরা চললুম। বিয়েবাড়ি কমপ্লিট, বিয়েবাড়ি হয়ে গেছে। এবার এই দেখো কি সুন্দর খাটটা সাজানো হয়েছে, ওই দাদারা মিলেই আর কি সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে, ফুল দিয়ে খুব সিম্পলের মধ্যেই করেছে, কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। তারপর আমি দেখি এসে বৌদি একটুও সাজগোজ করেনি, মানে আর কি অপেক্ষা করছিল আমার জন্য যে আমি আসলে বৌদিকে একটু রেডি করিয়ে দেবো। তো বৌদিকে সুন্দর করে একটু সাজিয়ে দিলাম যতটা খুব আমি পারি। বৌদিকে খুব মিষ্টি লাগছিল দেখতে। আর এই যে দাদা, ওদেরকে বললাম যে তোরা একটু সুন্দর পাশাপাশি দাঁড়া, একটু ছবি টবি তুলি। যদিও পরে আমার ছোদ্দা ওরা সব ছবি টবি তুলেছে, আনন্দ মজা মস্তি করছিল। আর আমরা অগত্যা চলে আসলাম বাড়ির দিকে। দাদা বৌদি খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। ওদের বিবাহিত জীবন খুবই সুন্দর হোক, আনন্দময় হোক, এটাই কামনা করে আর আজকের ভ্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও। এই যে আমরা চলে যাচ্ছি এখন বাড়ির দিকে, মা বাবাকেও নিয়ে নিয়েছি সাথে করে। আর গুল্লু তো ভীষণই খুশি, মানে ওকে আর কি পায়। তো চলো আজকের মতো শেষ করছি, টাটা।